সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে 28শে নভেম্বর শুক্রবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে বাজারের শেয়ার বিনিয়োগকারীদের জন্য দীর্ঘমেয়াদী সুখবর। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আপনাদের সামনে বাজারের সামগ্রিক পরিস্থিতি এবং আগামী সম্ভাবনা গুলো নিয়ে আলোচনা করতে চাই। বন্ধুরা, আমরা Dhaka Stock Exchange আজ গত লাস্ট বৃহস্পতিবারে 5028 পয়েন্টে ক্লোজ দেখেছি। এই বাজার আপনারা খেয়াল করবেন 4620-এ নেমেছিল এই কন্টিনিউ ডাউন ট্রেন্ড করে। তো এই যে 4620-এ নামার পর বাজার ব্যাক করছে, এর পিছনে অনেকগুলো ফ্যাক্ট রয়েছে। প্রথম ফ্যাক্ট আমরা আপনাদেরকে বলতে চাই, সেটা হলো বাজার যখন 4615 ইতিপূর্বে আমরা দেখেছিলাম, এইবারে নয়, ইতিপূর্বে যখন বাজার আর 6000-এর নিচে লেভেল থেকে বাজার ডাউন হয়ে আমরা 4615 থেকে বাজার 28শে মে ইউটার্ন হয়েছিল। সেই ইউটার্নের পর 5600 প্লাস ইন্ডেক্স হওয়ার পর সে বাজার আবার পতন হয়ে বিভিন্ন রকম ইস্যু, বিভিন্ন রকমের ঘটনা, গুজব এগুলোকে কেন্দ্র করে, উপরন্ত কোয়ার্টার ঘোষণা এগুলোকে কেন্দ্র করে বাজার আমরা 4620-এ এসে এখান থেকে আমরা বাজার ব্যাক দেখেছি, যা বর্তমানে 5028 পয়েন্টে অবস্থান করছে। আপনারা লক্ষ্য করবেন বাজার যখন এই যে 4620-এ চলে আসে তখন কিন্তু বাজারের লেনদেন একেবারে লোয়েস্ট পর্যায়ে চলে এসেছিল এবং সেই ক্ষেত্রে আমরা 4620-এ যখন লেনদেন হয় সে সময় 300 কোটি, 250 কোটি এই পর্যায়ে লেনদেন আমরা দেখেছিলাম। তো ধীরে ধীরে বাজার যেটা 16 নভেম্বর 4620 লোয়েস্টে নেমেছিল, সেই 16 নভেম্বর পর, 16 নভেম্বর থেকেই কিন্তু সেই দিন থেকেই বাজার কিন্তু আপওয়ার্ড একটা ট্রেন্ড তৈরি হয়েছে এবং 4620 থেকে আমরা যদি দেখি তাহলে ওভারঅল বলা যায় যে আপাতত 408 পয়েন্ট কিন্তু বর্তমানে ইনক্রিজ আছে। তো এখন এই বিষয়টা, এই ইনক্রিজটাই আগামীতে কন্টিনিউ করবে কিনা সেই বিষয়টি আমি আপনাদের সামনে আলোকপাত করতে চাই। তো এই বিষয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে আবারও মনে করে দিতে চাই, বাজার এই যে 4620 থেকে বাজার ঘুরেছে, ইতিপূর্বে 4615 থেকে ঘুরেছে। তো এখানে একটা সাইকোলজিক্যাল ফ্যাক্টর কাজ করেছে যে 4615 ইতিপূর্বে লোয়েস্ট একটা সাপোর্ট, মানে ওর নিচে যাওয়ার পসিবিলিটি তৈরি হওয়ার আগেই বাজারে ইনভেস্টমেন্টে চলে গেছে। যারা কারা চলে গেছে, যারা কিনা বাজারে লং টার্মে ইনভেস্টমেন্টের জন্য বাজারকে কম দামে শেয়ারগুলো কিনে নিয়েছে। যেমন আপনারা দেখবেন অনেক শেয়ার 10 টাকার নিচে এবং যেগুলো শেয়ার 50-60 টাকা ছিল সেগুলোই 15-20-এ 10 টাকা চলে এসছে এবং 10 টাকার নিচে থেকে আরও নিচে চলে এসেছে। তো সুতরাং স্বাভাবিকভাবে 10 গুণ, 5 গুণ, 4 গুণ, 3 গুণ, 50, 30, 20 এইরকম পার্সেন্ট কমে যাওয়ার শেয়ারগুলোতে যে ব্যাপকভাবে একটা স্মার্ট মানি ঢুকেনি, এটা কিন্তু অস্বীকার করা যাবে না। আপনারা দেখছেন এই যে লোন মার্জিন ইস্যু হাইকোর্টে, এই বিষয়গুলো কিন্তু এখন আছে, কিন্তু তবুও বাজার কিন্তু আপওয়ার্ড ট্রেন্ডে যাচ্ছে। এটার কারণ কি? এটার কারণ হলো বাজারে সামনে দীর্ঘমেয়াদী একটা ভালো সম্ভাবনা তৈরি হয়েছে। প্রথম কথা হলো আমরা গত 25শে নভেম্বর, 26শে নভেম্বর পরপর দুদিন নেগেটিভ, সামান্য কিছুটা নেগেটিভ হলেও এটার ফ্যাক্ট কারণ ছিল যেহেতু মান্থলি ক্লোজিং এর একটা বিষয় ছিল। তারপর আমরা বৃহস্পতিবার বাজার আবার ব্যাকওয়ার্ড করছে, ব্যাক করছে, 18 পয়েন্ট পজিটিভ হয়েছে। এখন বাজার সামনে আপনারা লক্ষ্য করবেন ডিসেম্বর মাস, ডিসেম্বর মাস কিন্তু শেষের দিকে 20শে ডিসেম্বরের পর বাজারে একটা ক্লোজিংয়ের ইফেক্ট হয়। কিন্তু আমরা ইতিপূর্বে দেখছি বাজার কিন্তু নভেম্বর মাসে, এই অক্টোবরের শেষে থেকে নভেম্বর ডিসেম্বর পর্যন্ত বাজার টানা কন্টিনিউ ভালো থাকে। কিন্তু এবারের প্রেক্ষাপট বা পরিকল্পনা বা পরিকল্পিত আচরণ কিনা সবগুলো মিলে এবার যে বিষয়গুলো তৈরি হয়েছে, এবার কিন্তু সেটা এক্সেপশন ঘটনা তৈরি হয়েছে। তো আমরা জানি যে সামনে ডিসেম্বর মাস এবং ডিসেম্বর মাসে 20 তারিখ মতো বাজার অতীত হিস্ট্রিতে আমরা দেখি ভালো থাকে। এখন এই যেহেতু ইতিপূর্বে একটা বড় কারেকশনে বাজার ছিল এবং অনেক স্মার্ট মানি ঢুকছে, সুতরাং এই ডিসেম্বর মাস পর বা এই ডিসেম্বরে আমরা আরেকটি বিষয় আমরা বুঝতে পারবো, জানতে পারবো, আমরা দেখতে পারবো হয়তো প্রথম সপ্তাহতেই এই নির্বাচনের একটা তফসিল ঘোষণা হবে। সেই ক্ষেত্রে বাজার কিন্তু অনেক বিদেশি বিনিয়োগকারী এবং অনেক বড় বড় স্মার্ট বিনিয়োগকারী তারা কিন্তু এই নির্বাচনের ঘোষণার ওয়েটিংয়ে আছেন। সুতরাং যখন কিনা ডিসেম্বরের ফার্স্ট উইকে ঘোষণার বিষয় শিডিউল ঘোষণা হবে নির্বাচনের, তখন কিন্তু বাজারে ব্যাপক একটা উত্থান হবে এবং সেই উত্থানের র্যালি আমি মনে করি নির্বাচন পর পর্যন্ত বাজারে এই র্যালিটা কন্টিনিউ করবে। মাঝে দুই একদিন হয়তো আপস অ্যান্ড ডাউন করতে পারে, স্বাভাবিক আপের পর ডাউন একটু এভাবে চলতে পারে। কিন্তু এখানে ফ্যাক্ট নির্বাচন নিয়ে অনেক বিনিয়োগকারীরা সাইড লাইনে আছেন। নির্বাচনের শিডিউল ঘোষণার সাথে সাথে তারা আইন করবেন। এছাড়া বিদেশি বিনিয়োগকারী আছেন। এছাড়া আমি মনে করি এর লোন মার্জিন রুল ইস্যুর বিষয়টি হয়তো একটা সমাধান হয়ে গেছে, যারা এগুলোর মধ্যে ইনভলভ আছেন এই বিষয়টা হয়তো ভিতরে ভিতরে একটা সমাধান পৌঁছে, না হলে কিন্তু বাজার এই একটা অস্থিতিশীল থাকতো, কিন্তু অস্থিতিশীল কেন নাই? কারণ তারা কিন্তু এই বিষয়টি রিয়েলাইজ করে ফেলেছেন যে এর ব্যাপারে একটা ফাইনালাইজ একটা সিদ্ধান্ত হয়ে গেছে বা হওয়া যাওয়ার সম্ভাবনাটাই বেশি। সেই কারণেই কিন্তু বাজারে সাধারণ বিনিয়োগকারীর একটা আস্থা লেভেল আসছে। এছাড়া সামনে একটা ভালো বিষয় আসছে। আরেকটি বিষয় হলো ডিসেম্বর মাসে আমরা কোনো কোয়ার্টার ঘোষণা এই বিষয়গুলো দেখব না। এখানে একটা ফ্রি থাকছে, একটা সময়টা একটা ফ্রি থাকছে। যে তাছাড়া যেহেতু সবচেয়ে আরও একটি বিষয় হলো, যেহেতু ইনস্টিটিউট মার্চেন্ট ব্যাংক প্রাতিষ্ঠানিক বিনিয়োগ করে দেয়, এই ডিসেম্বর মাসে তাদের ডিসেম্বর ক্লোজিংয়ের বিনিয়োগ করতে হয়, বিনিয়োগ করে তার প্রফিট দেখাতে হবে। সুতরাং সেই ক্ষেত্রে তারা কিন্তু এই মাস সময়টাকে অবশ্যই বেছে নিবে এবং আমি মনে করি বাজার রবিবার না হলেও সোমবার থেকে অনেক ভালো অবস্থানে যাওয়ার একটা জোরালো সম্ভাবনা তৈরি হয়েছে এবং সেইটা দীর্ঘমেয়াদী ভালো বাজার। আমি আজকে যে শিরোনাম করছি সেই বাজারটি দীর্ঘমেয়াদী ভালো বা সুখবরের একটা আশায় ত্বরান্বিত হবে এবং যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচন, সেহেতু এই বাজারে কিন্তু একটা আস্থার লেভেল এবং নির্বাচন না আসলে যে কোনো সময় বাজারে কিন্তু টাকা পয়সার বা আর্থিক লেনদেনের একটা বেড়ে যায়, এটা স্বাভাবিকভাবে, এবং সমস্ত সেক্টরে একটা মানি ফ্লো বাড়ে। সুতরাং এই বাজারেও সেটার একটা প্রভাব পড়বে বলে আমরা মনে করি। সুতরাং এই বর্তমানে সামনে দীর্ঘমেয়াদী বাজারের কোনো এখানে ব্যারিয়ার আমরা দেখছি না, উপরন্তু বাজারের ভালো ভালো বিষয় চলে আসছে, উপরন্তু আইসিবি টাকা পেয়েছে আপনারা জানেন। সুতরাং আমি মনে করি বাজারের এই দীর্ঘমেয়াদী ভালোর সূচনা আগামী সপ্তাহ থেকে আমরা দেখতে পাবো। তো বিনিয়োগকারী ভাই বোনেরা, আপনাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই প্যানিক হবেন না বা গুজবে কান দেবেন না। তবে আরেকটি বিষয়, এই রুল মার্জিনের বিষয় নিয়ে যদি দুই একদিন কোনো নেগেটিভ ইস্যু আসে, তবুও সেটা সাময়িক দুই একদিনের ব্যাপার, তারপরে কিন্তু বাজার ঠিকই দীর্ঘমেয়াদী ভালোর দিকে যাওয়ার সম্ভাবনা জোরালো। তো আপনাদেরকে আজকের এই আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা আপনাদের জন্য এইটুকুই। আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওগুলো লাইকগুলো করে শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।